আপনি কি জানেন, আজ থেকে প্রায় এক লক্ষ বছর আগে যে ভূমিতে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে হয়তো প্রথম মানুষ পা রেখেছিল? হ্যাঁ, আজ আমরা ফিরব হাজার হাজার বছর আগের সেই বাংলায়, যখন এই ভূমি ছিল জঙ্গল, জলাভূমি আর রহস্যে ভরা সভ্যতার সূতিকাগার। মহাস্থানগড়ের মতো অনেক স্তম্ভ স্থাপন করেছিল। অক্সফোর্ড হিস্ট্রি অফ ইন্ডিয়া অনুযায়ী খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর আগে বাংলার কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। তবে ধারণা করা হয় তখন ইন্দো আর্য, দ্রাবিড় আর মঙ্গোলয়েড জাতিগোষ্ঠীর মানুষ এই ভূমিতে চলাফেরা করত, আর তাদেরই মধ্যে একটি গোষ্ঠীর নাম ছিল বঙ্গ। এখান থেকেই আমাদের বাংলা নামের উৎপত্তি। বাংলা বদ্বীপ এক বিশাল সবুজ ভূখণ্ড, হাজার বছর ধরে নদীর গতি আর জঙ্গলের ছায়ায় তৈরি হয়েছিল। মানুষ ঠিক কবে এই ভূমিতে আসে তা নিয়ে ইতিহাসবিদদের মতভেদ আছে। কেউ বলেন ষাট হাজার বছর আগে চীন থেকে, আবার কেউ বলেন এক লক্ষ বছর আগে এখানেই জন্ম নেয় এক স্বতন্ত্র সংস্কৃতি। বাংলাদেশের লালমাই, সীতাকুণ্ড আর চাকলাপঞ্জি পাহাড়ে পাওয়া গেছে জীবাশ্ম কাঠের ব্লেড, স্ক্র্যাপার আর কুঠার, যা বার্মা ও পশ্চিমবঙ্গের আবিষ্কারের মতোই প্রাচীন। এছাড়া উয়ারি বটেশ্বর এলাকায় আবিষ্কৃত হয়েছে মুদ্রা, মৃৎশিল্প, ইটের রাস্তা আর দুর্গ, যা প্রমাণ করে তখনই এখানে প্রশাসন, বাণিজ্য আর শিল্পের বিকাশ ঘটেছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মহাস্থানগড়, ময়নামতি আর তাম্রলিপ্তির মতো শহর গড়ে ওঠে। মহাস্থানের ব্রাহ্মী শিলালিপি প্রমাণ করে এটি ছিল মৌর্য সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ প্রাদেশিক কেন্দ্র। তখন বাংলা ছিল ভারতের পূর্ব সীমান্ত, আর তাম্রলিপ্তি ছিল সাম্রাজ্যের অন্যতম প্রধান বন্দর। তখন বাংলার অঞ্চলগুলিকে বলা হতো ভাগীরথী, হুগলি অববাহিকা, হরিকেল, সমতট, বঙ্গ ও বরেন্দ্র। এই নামগুলোই জানিয়ে দেয় তখনকার মানুষ তিব্বতী বার্মান, অস্ট্রো এশীয় আর দ্রাবিড় ভাষায় কথা বলত। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে ইন্দো আর্য ভাষা অর্থাৎ প্রাচীন আর্য ভাষার প্রভাব শুরু হয়। নন্দ রাজবংশ প্রথমবারের মতো বাংলাদেশকে একত্রিত করেছিল ইন্দো আর্য শাসনের অধীনে। পরে বৌদ্ধ ধর্মের প্রসারের সময় বহু সন্ন্যাসী এই অঞ্চলে বসতি গড়ে আর মহাস্থানগড়ে স্তম্ভ ও মঠ স্থাপন করে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিল। তাহলে আজকের বাংলাদেশ, যে ভূমি আমরা চিনে আসছি কৃষি, নদী আর সংস্কৃতির দেশ হিসেবে, তার ইতিহাস শুরু হয়েছিল এক জঙ্গল ঘেরা প্রাগৈতিহাসিক পৃথিবী থেকে। এটাই প্রাচীন বাংলা, আমাদের সভ্যতার শিকড়। আপনি যদি বাংলার এই হারিয়ে যাওয়া ইতিহাস জানতে চান, তাহলে ভিডিওটা লাইক দিন, কমেন্টে লিখুন পরের পর্বে কোন যুগ দেখতে চান, আর সাবস্ক্রাইব করুন ইতিহাস চ্যানেল।